এই ব্যবসার আগে থেকে আমার মহব্বত হয়ে গেছে অলরেডি ভাই, এই ব্যবসা থেকে মহব্বত পাওয়া লাগবে না। এটা আমরা বিগত দুই বছর যাবত করতেছি, গত বছর করছি আর এই বছর করতেছি। তরমুজ, দুধ, রুহআফজা, চিনি, বরফ একশো টাকা লিটার, এই যে হাফ লিটার একশো। এটা তো মূলত ইন্ডিয়ার, এটা আপনার দিল্লি থেকে আসছে ভাই। না, এখানে গত বছরই আমি ছিলাম, এই বছরও আমি আছি। আমরা ইউটিউব দেখে এখানে তৈরি করছি, তো অনেকেই দেখা দেখি, আমাদের দেখা দেখি অনেকেই করছে আর কি। এটা তো আসলে শখ একটা। আর এখানে আপনার বিজনেস আছে, আমরা হলাম এই যে গহনার লাইনের বিজনেস করি। এটা রমজান মাস এক মাস এইভাবে শখকে করি আর কি, আমি তো আর খারাপ কিছু করতেছি না। তা আমাদের যে আপনার বিয়ে শাদীর আইটেম, আমাদের তো এটা রমজান মাসটা একটু অফ থাকে না বিয়ে শাদী, এই কারণে মনে করেন এখানে আর কি শরবতের ব্যবসা করা। তরমুজ এটা দেড়শো টাকা দিয়ে কিনছি, এটা ধরছে পিস, মানে দেড়শো টাকা পিস ধরছে। অন্য আর কি বিক্রি করুম ভাই, এই জায়গায় আমার ডালাই তো ছোট। এই ব্যবসার আগে থেকে আমার মহব্বত হয়ে গেছে অলরেডি ভাই, এই ব্যবসা থেকে মহব্বত পাওয়া লাগবে না। আপনি এটা ট্রাই করতে পারেন, আপনিও দেখতে পারেন, তাহলে আপনারও মহব্বত, মহব্বত তো কাজ করবোই অবশ্য ভাই, মানুষের প্রতি মানুষের মহব্বত তো থাকা দরকার একটু হলেও। প্রত্যেকবারই চলবে ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াতে রাখে চলবে।